আমরা আলোচনা করছি হচ্ছে তোমার একাদশ শ্রেণীর প্রথম পত্রের দশম অধ্যায়। এই দশম অধ্যায়ে আছে হচ্ছে অপরাধ এবং বিচ্যুতিমূলক আচরণ। এখন এই যে ছবি তোমরা দেখতে পাচ্ছ সেটা হলো অপরাধের কিছু কিছু কারণ আছে। এই কারণগুলো সম্পর্কে ইতিমধ্যে আমি তোমাদেরকে অবগত করেছি। হ্যাঁ, ইতিমধ্যেই তোমাদেরকে এ বিষয়ে আমি জানিয়েছি। তারপরেও যেহেতু আজকে মাল্টিমিডিয়া ক্লাসটা ওপেন করা সম্ভব হয়েছে, সেই কারণেই আমি জাস্ট খুব সংক্ষিপ্ত আকারে, অত্যন্ত সংক্ষিপ্ত আকারে তোমাদের ক্লাসটা আমি দেখানোর চেষ্টা করব। ভৌগোলিক পরিবেশ, আমি গতদিন আলোচনা করেছিলাম এটা। বাংলাদেশে হচ্ছে জুন মাস এবং ডিসেম্বর মাসে হচ্ছে চুরি ডাকাতি বেড়ে যায়। জুন মাস এবং ডিসেম্বর মাস, এই দুই মাসে হচ্ছে চুরি ডাকাতি বেড়ে যায়। চুরি ডাকাতি বেড়ে যায় কেন তা তো বলেছিলাম।
ওই সময় মানুষের সব টাকা।
হ্যাঁ, চুরি ডাকাতি কি কারণে বাড়ে?
ওই সময়
মানে জুন মাসে গ্রামের যে কৃষক, ওই কৃষকদের কাজ থাকে না, কর্ম করে যে কিছু অর্থ উপার্জন করবে সেই সুযোগ থাকে না। আর ডিসেম্বর মাস তো হচ্ছে শীতের মাস, তাহলে শীতের সময় সব কাঁথা ল্যাপ মুড়ি দিয়ে শুয়ে থাকে আর চোরেরা বেরোয় সেই সুযোগে চুরি করার জন্য। হ্যাঁ, তো আবার এই যে এখানে বলেছে যে এই সময় কি গ্রামগঞ্জের মানুষের কাছে নগদ টাকা থাকে, আবার কিছু মানুষের কাছে নগদ টাকা থাকে না। যাদের কাছে থাকে না তারা যায় চুরি করতে, যাদের আছে তাদের বাড়িতে, তাই না? তো এটা এই যে ভৌগোলিক পরিবেশটা, এই দেখো বাম পাশের যে ছবিটা, এটা হচ্ছে তোমার একটা চরাঞ্চল, চর চর। আর ওটা তো গ্রাম্য অঞ্চল, একটা সালিশ বিচার টিচার হচ্ছে, আবার অপরাধ কর্মকাণ্ড সংগঠিত হচ্ছে।
তো এই ভৌগোলিক পরিবেশের কারণে কোনো কোনো জায়গায় রয়েছে চরের অঞ্চল, কোনো কোনো জায়গায় সমতল অঞ্চল, কোনো কোনো জায়গায় রয়েছে পাহাড়ি অঞ্চল। তো এই পাহাড়ি অঞ্চল, চর অঞ্চলে কিন্তু অপরাধ প্রবণতাটা বেশ হয়, বা পাহাড়ি অঞ্চলে যদিও জনবসতি কম হয়, তো জনবসতি কম হলেও এই সমতল এলাকার থেকে মারামারি করে চুরি ডাকাতি করে ওই পাহাড়ি অঞ্চলে যে লুকায় থাকে। হ্যাঁ, তো এটা হচ্ছে ভৌগোলিক পরিবেশ। ভৌগোলিক পরিবেশের কারণে, আচ্ছা আমি বলেছিলাম, এগুলো তো বলেছি তাই না? এগুলো কি কেমন দেখা যাচ্ছে? তাহলে এরা হচ্ছে কি মানসিক বিকার এবং শারীরিক অসুস্থতা, দৈহিক গঠনে খাটো দুর্বল ব্যক্তিরা অপরাধ প্রবণ হয়ে ওঠে।
শারীরিক।
খেয়াল করে দেখবা যে এই ধরনের ব্যক্তি যারা, তাদের কিন্তু মেধাও হয় অনেক বেশি, মেধা শক্তি অনেক বেশি থাকে, কিন্তু তাদেরকে গড়ার অভাবে, তাদের মোটিভেশনের অভাবে তারা কিন্তু অপরাধে জড়ায় পড়ে। মানে এই যে এদের যে অবস্থা, এই অবস্থাটা দেখে হয়তো আমাদের কারো হাসি লাগতেছে, আমরা কেউ খারাপ দৃষ্টিতে দেখছি, আমরা কেউ মানে একটু ঘৃণার চোখে দেখছি। তো এইটা কিন্তু ওরা বোঝে যে আমাদেরকে সমাজ ঘৃণার চোখে দেখতেছে বা মেনে নিচ্ছে না। এই যে মেনে না নিলে স্বাভাবিকভাবে কিন্তু মানুষের ব্রেনে অ্যাটাক করে, মস্তিষ্কের রক্তক্ষরণ হয়, মানে কষ্ট পায়। কষ্ট যখন পায় তখন তারা ভাবে যে তাহলে আমি যে পৃথিবীতে আসলাম তাহলে এর লাভটা কি, ভালো থেকে তো লাভ নেই, যা খারাপ কাজ করি। মানে এরকম আস্তে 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 ওদের প্রবণতাটা এরকম হয়ে যায়। তাহলে দৈহিক এবং মানসিক কারণে কিন্তু অপরাধ প্রবণতাটা বাড়ে বা দেখা যায়। জিনগত কারণে, ওই যে বললাম না, বাবা সন্ত্রাসী, ছেলেও স্বাভাবিকভাবেই একটু বজ্জাত হওয়াটা স্বাভাবিক। তাহলে কি দৈহিক এবং মানসিক গুণাবলী জিনের মাধ্যমে বংশ পরম্পরায় বর্তায়। জিন আবার কি? ভূত।
না।
ভূত না?
আর এই যে না ওই না।
তাহলে জিনটা হচ্ছে এই যে, এই হচ্ছে জিন, মানে মানুষের, হ্যাঁ, মানুষের শরীরের ভিতরে এগুলো একটা কানেকশন তৈরি। তো এই জিনের মাধ্যমে কিন্তু ওই বাবা যদি রকচাটা হয় দেখা যায় ছেলেও রকচাটা, মা যদি রকচাটা হয় তাহলে মেয়েও রকচাটা। তো এরকম এই জিনের মাধ্যমে কিন্তু তোমার বংশ পরম্পরায় এই অপরাধ প্রবণতাটা বৃদ্ধি পায় বা দেখা যায় আমাদের সমাজে।
কি হচ্ছে এটা? সমাজে আর্থিক অনটন, সম্পদশালীদের সম্পদ অর্জনের লিপ্সা। তাহলে এক হচ্ছে সমাজে যদি আর্থিক অনটন থাকে, সমাজে যদি আর্থিক অনটন থাকে, টাকা পয়সার অভাব থাকে সমাজে, সেক্ষেত্রে আবার যাদের সম্পদ আছে তারা চায় যে আমার আরো চাই, আরো চাই, আরো চাই। হ্যাঁ, হাজব্যান্ড চাকরি করে যখন বাড়িতে ঢোকে তখন ব্রিফকেস চেক করে বাড়ির মহিলারা, কত টাকা নিয়ে আইসে আজকে আয় করে, এই মাসে কিন্তু আমাকে একটা রকেট না লকেট কিনে দিতে হবে, হ্যাঁ এই মাসে আমাকে এইটা কিনে দিতে হবে, ওইটা কিনে দিতে হবে। তো এইটার ওইটা যদি কিনে দিতে হয় তাহলে এইটার ওইটা বলতে কি, যদি সমাজে সৎভাবে যদি কেউ উপার্জন করে তাহলে ঘন ঘন রকেট আর লকেট কেনার স্বাদ আসে না, সে সামর্থ্য থাকে না। তো অনেক সময় এইটা ওই বাড়ির যিনি বধূ, অর্ধাঙ্গিনী যাকে বলি, অর্ধেক অঙ্গ যাকে বলি, তো এই অর্ধেক অঙ্গ যদি বেকায়দা মাপের হয় তাহলে বেটারা বাড়ি যেতে ভয় পায়, বলে কি আজকে বাড়ি গেলে হয়তো ধরবে না যে এই কিনে দিতে হবে, ওই কিনে দিতে হবে। আচ্ছা, শেষে কি করে, বলে যে তুমি করো, তুমি একজন অফিসার মানুষ, তোমার অফিসের পিয়ন তার বাড়ি চারতলা, তাহলে কি হলো? এভাবে আস্তে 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 পারিবারিক অশান্তির সৃষ্টি হয়। একসময় দেখা যায় যে সে ওই দুর্নীতি বা অপরাধে জড়িয়ে পড়ে, ঘুষ খায়, দুর্নীতিতে জড়িয়ে পড়ে সে এই মানে দুই নাম্বারই পথে অর্থ উপার্জন করে। তারপরে তো এই যে সম্পদশালীদের সম্পদ অর্জনের স্পৃহা, সম্পদ আছে আরও চাই, আরও চাই, তাহলে এই যে স্পৃহাটা, এই স্পৃহাটার কারণে মানুষের মধ্যে দুর্নীতি এটা মানে বাসা বাঁধে। দুর্নীতির যে চিন্তা চেতনা, ওই দুর্নীতির চিন্তা চেতনাটা বেশ বাসা বেঁধে ওঠে। তারপরে কি আছে, এটা হচ্ছে গেল অর্থনৈতিক কারণ। আমরা খুব সংক্ষেপেই যাব। সুস্থ সুন্দর পারিবারিক পরিবেশের অভাব, এটাই। বাম পাশেরটা কি হচ্ছে,
ঝগড়া হচ্ছে
বাম পাশেরটা ঝগড়া হচ্ছে, মেয়েটা কি করছে?
বাচ্চা কান্নাতে
বাচ্চাটা দেখো ও বিষয়টা অনুধাবন করতে পারছে এবং ভয় পাচ্ছে, তাই না? তাহলে বাবা মায়ের মধ্যে যদি প্রতিনিয়ত ঝগড়াঝাটি লেগে থাকে তাহলে কি পরিবারের সৌন্দর্য নষ্ট হয় না? পরিবারের সৌন্দর্য নষ্ট হয়, পরিবারের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। ওই পিছনের এটা দেখো, ডান পাশেরটা রীতিমতো ফাইট চলছে, তাই না? বাচ্চারা তখন কি ভয় পায়, তাই না? তখন তারা মানসিকভাবে খুব মানে ইয়ে হয়ে যায়, হতভম্ব হয়ে যায়। তো এই ধরনের যে এগুলো কিন্তু অস্বাস্থ্যকর পরিবেশ, পরিবারের মধ্যে অস্বাস্থ্যকর পরিবেশ। তাহলে পরিবারের মধ্যে এই সমস্ত অস্বাস্থ্যকর পরিবেশ যদি সৃষ্টি হয়, সেক্ষেত্রে এই ছেলে মেয়েদের কিন্তু অপরাধ প্রবণতা জাগ্রত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এগুলো কি খেলাধুলার পরিবেশ? খেলাধুলার কোনো পরিবেশ নাই। ওই বাম পাশে উপরটাও শুধু পড়ার তালে আছে, নিচেরটা দেখা যাচ্ছে শুধু বিল্ডিং আর বিল্ডিং, মাঠ নাই, তাই না? আর বস্তিতে দেখো অবস্থা। তারপরে সব জায়গাতে কিন্তু দেখো যে খেলাধুলার যে চর্চা, এটা চর্চা না থাকলে কিন্তু ওই ব্যক্তিসত্তার যে বিকাশ, ওই বিকাশটা ঘটে না। ফলে আস্তে আস্তে অপরাধ প্রবণ হয়ে ওঠে। শিক্ষা প্রতিষ্ঠান, ওই দেখো পড়াচ্ছে, বাম পাশের পড়ানোর স্টাইল, তাই না? তাহলে এই যে ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা না এগুলা, মানে দেখা যাচ্ছে যে আসলে বিল্ডিং আছে বাট বসার মতন ব্যবস্থা নাই। শেষে কি করছে, ওই বারান্দায় বসে পড়াচ্ছে বা কোনো রকমে নবঠা কোনো রকমে একটু পড়াচ্ছে। তাহলে পড়ানোর ফলে ওই শিক্ষা ব্যবস্থার কিন্তু ত্রুটি থেকে যাচ্ছে। শিক্ষা ব্যবস্থার ত্রুটি থেকে যাবার কারণে শিক্ষাটা সঠিকভাবে অর্জিত হচ্ছে না। তাহলে অর্জিত যদি না হয় তাহলে সমাজটা নৈতিকতার বাইরে চলে যাচ্ছে। সামাজিক রীতিনীতি, সামাজিক রীতিনীতিটাও বা আচার অনুষ্ঠানও অপরাধী করে তুলতে পারে। সমাজের রীতিনীতি এবং আচার অনুষ্ঠান, এখানে কি দেখা যাচ্ছে? নিশ্চয়ই একটা অসামাজিক কোনো কর্মকাণ্ড। ইনি কে? বিশিষ্ট ভদ্রলোক নাকি? উনি হচ্ছেন বিশিষ্ট ভদ্রলোক আর উনি হচ্ছেন বিশিষ্ট ভদ্রলোকই, তাই তো? তাহলে এই যে ভদ্রলোকেরা, এরা দেখা যাচ্ছে ওই এই অপকর্ম, ওটাও তো একটা সংস্কৃতি, ওই সংস্কৃতিতে জড়িয়ে পড়ছে। সমাজের আচার অনুষ্ঠান, তারপরে রীতিনীতি, মানে এগুলোকে অনেকে রেওয়াজ মনে করছে। এই যে এটা হচ্ছে কিন্তু কি, এরা কিন্তু মদ পান করছে, দেখছো, এরা মদ পান করছে, মানে এরা কিন্তু <clears throat> এটা ওদের সামাজিক রীতি, সামাজিক নিয়ম, মানে ওদের একটা প্রিয় খাবার হচ্ছে মদ। তাহলে ওই যে সামাজিক রীতি, তাহলে এই যে প্রিয় খাবার যখন মদ হচ্ছে, তখন মদ খেয়ে তো মাতলামি হবে, এটাই তো স্বাভাবিক। তাহলে ফলে ওই তখন মাতলামি অবস্থায় সে কিন্তু বিত মস্তিষ্ক হয়ে যাচ্ছে, মস্তিষ্ক তার বিকৃত হয়ে যাচ্ছে, ফলে অপরাধ কর্ম কখন কি করতেছে তার কোনো হিসাব জ্ঞান থাকছে না। শ্রেণী বৈষম্য, এরা এখানে মিছিল করতেছে যে আমি কাজ করতেছি, আমাকে টাকা দাও। আবার উচ্চবিত্ত যারা, তারা বলতেছে আচ্ছা দেবো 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 দেবো, এই ঈদটা যাক, ওদের চিন্তা ঈদটা যাক। কিন্তু এদের তো প্রতিদিনের টাকা প্রতিদিন বাড়ি না নিয়ে গেলে তাদের খাবার জোটে না। তো এই যে পুঁজিপতিদের সম্পদ অর্জনের লিপ্সা, শ্রমিকদের শোষণ, বিদ্বেষ, এইগুলোর কারণে কিন্তু এরা কি এক সময় যখন মালিক পক্ষ তাদের যে পাওনা আছে ওই পাওনাটা বোঝাই দেবে না, তখন কি করবে তারা? তখন তারা অপরাধে ওই ভাঙচুর করবে, তাই না? এটা তাহলে শ্রেণী বৈষম্যও কিন্তু অপরাধ কর্মকাণ্ডের জন্য দায়ী। আচ্ছা, এবার হচ্ছে আইনগত ত্রুটির কারণে। আইনগত ত্রুটি কি? আইনগত ত্রুটির কারণে অনেক সময় নিরপরাধ ব্যক্তি সাজা পায়, তাই না? আমাদের সমাজে আছে না? আমাদের সমাজে আছে। বিশেষ করে রাজনীতি বা ওই গণতান্ত্রিক যে সমস্ত দেশ আছে তার মধ্যে তো আমাদের একটা। তো আমাদের দেশে এই চর্চাটা বেশি হয়, অত্যন্ত বেশি হয়। যখন যে দল ক্ষমতায় আসে তখন সেই দল তার বিপরীত দলের বিরুদ্ধে চালায় হচ্ছে একেবারে কঠোর নির্যাতন। এই নির্যাতন চালানোর একটা ঢাল হচ্ছে কি? নির্যাতন চালানোর ঢাল হচ্ছে যে খালেদা জিয়া ফুলতলা বাস স্ট্যান্ডে গাড়ি ভাঙচুর করেছে, মামলা। বুঝতে পারছো? খালেদা জিয়া রয়েছে ঢাকায়, সে ফুলতলায় এসে গাড়ি ভাঙচুর করে গেছে, মামলা দিয়ে দিলাম। তাহলে কি হলো? মামলা দিলে তো মামলা হবে, আবার সরকার যদি মামলা দেয় তাহলে তো কোনো কথাই নাই। তাহলে এই মামলায় ওই তার জেলখানায় যাবে। এবং আসলে প্রকৃতপক্ষে কিন্তু ঘটনা এরকম আছে। এই যে 16 বছর গেল, এই 16 বছরে কিন্তু খালেদা জিয়ার বিরুদ্ধেই ফুলতলার একটা মামলা হয়েছে, যে ফুলতলায় অমুক জায়গায় একটা গাড়ি ভাঙচুর হয়েছিল, এটা সেই মামলায় খালেদা জিয়াকে ওখানে তার বিরুদ্ধে মামলা করা হবে এবং তার সাজা হবে। এখন দেখো যে নিরপেক্ষ সরকারের সময় সে মামলাগুলো সব মানে ভুয়া মামলা হিসাবে বাতিল হয়ে যাচ্ছে। এখন এটা তো হচ্ছে ওনারা সমাজের উচ্চ স্তরের মানুষ, তাদের কথা বাদ দিলাম, কিন্তু আমার মতন একজন সাধারণ মানুষ যদি এরকম ভুয়া মামলার শিকার হয়, তোমার মতন একজন সাধারণ মানুষ যদি ভুয়া মামলার শিকার হয়, ভুয়া মামলার শিকার হয়ে তোমার সাজা হয়ে গেল, জেল হয়ে গেল। জেল হয়ে গেলে কি হবে? জেল হয়ে গেলে কোনো ব্যক্তির যদি সাজা হয়, যদি জেল হয়, তাহলে কিন্তু তার সরকারি চাকরি হয় না, তাহলে ওর লাইফটা ড্যামেজ হয়ে গেল, লাইফ ড্যামেজ হয়ে গেল না, এ তো জীবনে আর কোনোদিন সরকারি চাকরি পাবে না। তো ওর মধ্যে কি একটা অপরাধ প্রবণতা জন্মাবে না যে আমি অপরাধী না, তারপরেও আমাকে সাজা দেওয়া হলো, তাহলে আমার ভালো থেকে লাভ? এই ধরনের মানসিকতা কিন্তু অনেকের চলে আসে। তো এটা হচ্ছে আমাদের যে আইনগত ত্রুটির কারণে অনেক সময় এই নিরপরাধ ব্যক্তি সাজা পায় আর কুখ্যাত অপরাধী ছাড়া পায়। এক হচ্ছে নিরপরাধী ব্যক্তি যে, সে হচ্ছে সাজা পেয়ে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে 3 দিন আগে সে খুন করেছে সবার সামনে, জেলে গিয়েছে, এক মাস পরে দেখা যাচ্ছে সে দিব্যি ভদ্রলোকের মতন ঘুরে বেড়াচ্ছে।
তাহলে ঘটনাটা কি হচ্ছে, এই ব্যক্তি আরো কি উৎসাহ পেয়ে যাচ্ছে যে আমার পিছনে তো আওয়ামী লীগ আছে, আমার পিছনে তো জামাত ইসলাম আছে, আমার পিছনে তো বিএনপি আছে, লাই পেয়ে যাচ্ছে। লাই পেয়ে ওই সন্ত্রাসী দ্বিগুণ শক্তি নিয়ে আবার সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করে, কারণ তার জন্য তো ওই জেলখানা হচ্ছে ডাল ভাত। ওই আজকে ধরে নিয়ে যাবো, তাতে কি হয়েছে, 5 দিন পরে আমার নেতারা সব ছাড়াই নিয়ে আসবে। তাহলে সে অপরাধ করবে আরো বেশি। আবার নিরপরাধ ব্যক্তি যখন সাজাপ্রাপ্ত হচ্ছে তখন তার রাগের জন্য অপরাধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়তে পারে। তো এটা হচ্ছে তোমার আমাদের আইনগত ত্রুটির কারণে। জটিল সমাজ ব্যবস্থা, জটিল সমাজ ব্যবস্থা, আমাদের যে জটিল সমাজ ব্যবস্থা, এই সমাজ হচ্ছে সরল থেকে জটিল এবং জৈবিক থেকে অধিক জৈবিক হচ্ছে, ফলে অনেকে খাপ খাওয়াতে না পেরে অপরাধে জড়িয়ে পড়ছে। মানে এই সমাজ পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারছে না, নিজেকে ম্যাচিং করতে পারছে না, যার কারণে সে অপরাধে জড়িয়ে পড়ছে। তো এই হচ্ছে মূলত আমাদের আজকের ক্লাস। আসলে তোমাদের যে এই অধ্যায়টা পড়ানোর মাধ্যমেই বলা যায় যে অধ্যায় পড়া শেষ। এখন হচ্ছে তোমাদের পরীক্ষার প্রস্তুতি। তো আমাদের হাতে তো মনে হয় সময় নাই, গরু সমাগত,
কালকেই তো কলেজ প্রায় বন্ধ।
সে খবর আছে। তাহলে গরু ছাগল সমাগত মানে কোরবানি সমাগত, তাই তো?
দিয়ে দাও।
যেহেতু কোরবানি সমাগত সেই কারণে বন্ধ হয়ে যাবে।
স্যার, এক্ষুনি কল পারমিশন দিয়ে
আচ্ছা, বন্ধ হইলেও আমরা হয়তো 2-10 দিন সময় পাবো ঈদের পরে। ঈদের পরে 2-10 দিন সময় পাইলে ওই 2-10 দিনে আমি কোশ্চেন সম্পর্কে আইডিয়া দেব,
ঠিক আছে স্যার, একদিনও মিথ্যে বলেছেন।
কোশ্চেন সম্পর্কে আইডিয়া দেব। এক একদিন এক এক চ্যাপ্টার ধরবো, এক একদিন এক এক চ্যাপ্টার থেকে কি কি ধরনের কোশ্চেন আসতে পারে সমস্ত ধারণা দিয়ে দেবো। তাহলে তোমাদের পরীক্ষা দিতে সুবিধা হবে। তাহলে ধন্যবাদ সবাইকে।